নারায়ণ নারায়ণ। ভগবান মনু বলেছেন, ন মাংস ভক্ষণে দোষো ন চ মদ্যে ন মৈথুনে। অর্থাৎ মদ্যপানে, মাংস ভক্ষণে এবং মৈথুনে কোনো দোষ নাই। ভাগবতম বলছে, লোকে ব্যবয়ামিষ মদ্য সেবা নিত্যাস্তু জন্তুর্নহি তস্য চোদনা ব্যবস্থিতিস্তেষু বিবাহ যজ্ঞ সুরাগ্রহৈরাসু নিবৃত্তৃষ্টা। অর্থাৎ মদ্যপান মানুষের স্বাভাবিক জৈবিক প্রবৃত্তি। Without any external stimuli, human beings develop liking for consuming alcohol. স্বতঃস্ফূর্ত প্রেরণায় মানুষ মদ্যপানে প্রবৃত্ত হয়। তাই ন মাংস ভক্ষণে দোষো ন চ মদ্যে ন মৈথুনে। আসলে দোষটা সুরায় নয়, দোষ মানুষের স্বভাবে। মানুষ স্বভাব দোষেই সুরার কারণে সর্বাধিক দুষ্ট হয় এবং সমাজকেও দূষিত করে। এটি ইউনিভার্সাল ট্রুথ। বেশিরভাগ মানুষ সুরার অপব্যবহার করে নিজেকে নষ্ট করে। সুরা হল এমন একটি আত্যন্তিক অভিশপ্ত পানীয় যে এর নেশা ধরলে মানুষ স্বভাব দোষে সকল সদ্গুণ থেকে সরে এসে সর্বনাশের রাস্তা ধরে। সে ভুলে যায় সকল সদর্থক সামাজিক প্রতিশ্রুতি। তাই কবির ভাষায় বলতে হয়, কেউ কথা রাখে না। অর্থাৎ মদের নেশা ধরলে মানুষ সব কিছু ভুলে যায়, এমনকি স্বয়ং ব্রহ্মাও তার আদর্শ থেকে বিচ্যুত হন। সেই কারণে সনাতন শাস্ত্র শেষ সিদ্ধান্ত দিয়েছে, নিবৃত্তিস্তু মহাফলা, অর্থাৎ মদ্যপান থেকে নিবৃত্ত হও, সুরার উৎকট আসক্তি থেকে নিবৃত্ত হও, নিবৃত্ত হও, নিবৃত্ত হও। ভগবান শঙ্করও একই কথা বলেছেন। পৃথিবীর সকল মানবজাতিকে আসবের আসক্তি থেকে মুক্ত করার জন্য সুরার উপর তিন তিনটি অভিশাপ আরোপিত হয়েছে। এবং ভগবান শঙ্কর কালীবিলাসতন্ত্রে বলছেন যে কলিকালে ওই তিন অভিশাপ থেকে মুক্তির কোনো উপায় নাই। তাই কলিকালে শক্তি পূজায়, মাতৃপূজায় সুরা ব্যবহৃত হবে না। কিন্তু ভাগবতীয় সিদ্ধান্তের রেশ টেনে বলতে হয়, ব্যবস্থিতস্তেষু বিবাহ যজ্ঞ, অর্থাৎ লাইসেন্স শুধুমাত্র যজ্ঞের ক্ষেত্রে, সাধনার ক্ষেত্রে। সেই লাইসেন্সও আবার ভীষণ ভীষণ কঠোর শর্ত সাপেক্ষ। যাদের জীবন বিশেষ কারণবশত সুরার সঙ্গে সবচেয়ে বেশি সম্পৃক্ত, সম্পূর্ণ তাদের ক্ষেত্রেই গুরু এবং শাস্ত্রের শর্তাধীন অনুমোদন সাপেক্ষে সাধনায় সুরা প্রয়োগের প্রসঙ্গ। এই সিদ্ধান্ত দ্ব্যর্থহীন ভাষায় উচ্চারিত হয়েছে সর্বকালের শ্রেষ্ঠ তন্ত্রসার সংগ্রাহক কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাভাগের তন্ত্রসার গ্রন্থে। তিনি অনন্ত শাস্ত্রসাগর মন্থন করে আমাদেরকে সার সিদ্ধান্ত দিয়েছেন। অনন্ত শাস্ত্রম বহুলাংশ বিদ্যা অল্পম চ কালম বহুবিঘ্নতা চ যৎসারভূতম তদুপাসনীয়ম হংসো যথা ক্ষীরমিবম্ব মধ্যাৎ। আগমবাগীশ মহাভাগ অনন্ত তন্ত্রসাগর মন্থন করে পরম হংসের মতো সার সংগ্রহ করে সিদ্ধান্ত দিয়েছেন, সাধনায় শর্ত সাপেক্ষে সুরা ব্যবহার করবেন দ্বিজেতর সকল মানবজাতি। আর ব্রাহ্মণ যদি বামাচারীও হয়, তিনি মদ্য ব্যবহার কদাচ করবেন না। সাধনায় মদ্য ব্যবহার প্রসঙ্গে তিনি দীর্ঘ আলোচনা করেছেন এবং বিভিন্ন তন্ত্রশাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়েছেন, কিন্তু শেষে তিনি সিদ্ধান্ত দিয়েছেন এই দ্রব্যদান শুধুমাত্র দ্বিজেতর জাতির জন্য বিশেষ। তত্র দ্রব্যদানন্তু শূদ্রস্যৈব। কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাভাগ বলেছেন, ন দদ্যাৎ ব্রাহ্মণো মদ্যম মহাদেব্যৈ কথঞ্চন বামকামো ব্রাহ্মণো হি মদ্যম মাংসম ন ভক্ষয়েৎ। ব্রাহ্মণ যদি বামাচারীও হন, তবুও তিনি মহাদেবীকে মদ্য মাংস দেবেন না।
কুলচূড়ামণির উদ্ধৃতি দিয়ে তিনি বলছেন, এতদ দ্রব্যন্তু শূদ্রস্য নান্যেষান্তু কদাচন, অর্থাৎ এই দ্রব্য ব্যবহার করবেন ব্রাহ্মণেতর অন্যান্য সাধকগণ। কারণ কালীকুলামৃত বলছে, ব্রাহ্মণস্তু সুরাম পীত্বা ব্রাহ্মণ্যাদেব হীয়তে, অর্থাৎ ব্রাহ্মণ যদি সুরাপান করেন তিনি তৎক্ষণাৎ ব্রাহ্মণত্ব হারিয়ে ফেলেন, চণ্ডালে পরিণত হন তিনি। কালিকা পুরাণের মধ্যেও এই একই সিদ্ধান্ত এসেছে এবং সেই সিদ্ধান্তকে প্রতিষ্ঠা দিয়েছেন আধুনিক কালের আর এক কালজয়ী সিদ্ধান্তকার রঘুনন্দন ভট্টাচার্য। রুদ্রযামল বলছে, মদ্যপানের কারণে ব্রাহ্মণ চাণ্ডালত্ব প্রাপ্ত হয়, আর এর কারণ বর্ণিত হয়েছে বৃহন্নীল তন্ত্রে। বৃহন্নীল তন্ত্র বলছে মদ্যপান বেদ বিরুদ্ধ, কারণ বেদ প্রণীত ধর্ম হ্যধর্মস্তদ বিপর্যয়। বেদে যেহেতু ব্রাহ্মণের ক্ষেত্রে সুরাপান নিষিদ্ধ হয়েছে, সেই সিদ্ধান্ত তন্ত্রেও বলবৎ হল। কুলার্ণব তন্ত্রে সুরাপানকারী ব্রাহ্মণের ঘোরতর শাস্তির বিধান রয়েছে। বলা হয়েছে, যিনি সুরাপান করবেন সেই ব্রাহ্মণের মুখে গরম সুরা ঢেলে কঠোর শাস্তি দিতে হবে। আর মাতৃকাভেদ তন্ত্র বলছে, ব্রাহ্মণস্তু সুরাম পীত্বা রৌরবম নরকম ব্রজেত, অর্থাৎ ব্রাহ্মণ যদি সুরাপান করেন তিনি রৌরব নরকে গমন করেন। কালীবিলাসতন্ত্রে ভগবান শঙ্কর নিজ মুখে বলছেন, নমদ্যম প্রপিপেদ দেবী কলিকালে কদাচন, অর্থাৎ কলিকালে মায়ের পূজায় মদ্য ব্যবহার করবে না। পিত্বা পিত্বেতি বচনম সত্য ত্রেতাদি সম্মতম।
মদ্যদানের যে বিধি রয়েছে সেই বিধি মূলত সত্য এবং ত্রেতা যুগের জন্য প্রযোজ্য। ভগবান শঙ্কর বলছেন, পীত্বা মদ্যম কলৌ দেবী ব্রহ্মহত্যা পদে পদে। কলিকালে মদ্যপান ব্রহ্মহত্যার সমতুল। এবং অনেকে বলবেন যে তন্ত্রে তো মদ্য শোধন করে তাকে অভিশাপ মুক্ত করে সাধনায় ব্যবহার করে প্রসাদ হিসাবে গ্রহণ করার কথা আছে, কিন্তু ভগবান শঙ্কর বলছেন নাকালৌ শোধনম মদ্যম নাস্তি নাস্তি বারাণানি। কলিকালে মানুষের ক্ষমতা নাই মদ্যের অভিশাপ মুক্তির। অর্থাৎ কলিকালে ভ্রষ্ট চরিত্রের মানবগণ মন্ত্র দ্বারা সুরার অভিশাপ মোচন করতে ব্যর্থ হবেন। তাই তারা যেন এই অভিশপ্ত দ্রব্য সাধনায় ব্যবহার না করে, বিশেষ করে ব্রাহ্মণের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা এসেছে। তাই নকলৌ শোধনম মদ্যম নাস্তি নাস্তি পরাণানি, অর্থাৎ কলিকালে মদ্য শোধন করেও সেটি সাধনায় ব্যবহার করা যাবে না। তাই মহাকাল সংহিতায় সিদ্ধান্ত এসেছে, ব্রাহ্মণস্য সাত্ত্বিক দ্রব্য ব্যাপন, ব্রাহ্মণস্য সাত্ত্বিক দ্রব্যার্পণ নির্দেশ, অর্থাৎ ব্রাহ্মণ সাত্ত্বিক দ্রব্য অর্পণ করবেন। দ্রব্যেন সাত্ত্বিকেনৈব ব্রাহ্মণ পূজয়েত শিবাম। ব্রাহ্মণ শিবা অর্থাৎ মায়ের পুজো করবেন সাত্ত্বিক দ্রব্য অর্পণ করে। এই সকল তন্ত্র প্রমাণ একত্র করে কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাভাগ তন্ত্রসারের মধ্যে সিদ্ধান্ত দিচ্ছেন, মদ্যম দত্ত্বা মহাদেব্যৈ ব্রাহ্মণ নরকম ব্রজেত। যদি মহাদেবীকে ব্রাহ্মণগণ মদ্য দেন তাহলে তারা নরকে যাবেন। মদ্যম দত্ত্বা মহাদেব্যৈ ব্রাহ্মণো নরকম ব্রজেত। কারণ নরাশ্বমেধম মদ্যম চ কলৌ বর্জম দ্বিজাতিভিঃ। কলিকালে দ্বিজাতি, কলিকালে দ্বিজাতি মদ এবং অশ্বমেধ যজ্ঞ পরিত্যাগ করবেন, বর্জন করবেন।
আগমবাগীশ মহাভাগ বিধান দিচ্ছেন, ন দদ্যাৎ ব্রাহ্মণো মদ্যম মহাদেব্যৈ কথঞ্চন বামকাম ব্রাহ্মণো হি মদ্যম মাংসম ন ভক্ষয়েৎ। তিনি বলছেন, ব্রাহ্মণ যদি বামাচারীও হন, তবু তিনি মদ্য সেবা করবেন না, দেবীকেও মদ্যদান করবেন না। ন দদ্যাৎ ব্রাহ্মণো মদ্যম মহাদেব্যৈ কথঞ্চন, কখনোই মহাদেবীকে ব্রাহ্মণগণ মদ্য অর্পণ করবেন না। কুলচূড়ামণির সূত্র ধরে তিনি সিদ্ধান্ত দিচ্ছেন, যত্রাসবমবশ্যন্তু ব্রাহ্মণস্তু বিশেষতঃ গুড়ার্দ্রকম তদা দদ্যাৎ তাম্রে বারি সৃজন্মধু। অর্থাৎ যেখানে সাধনার প্রয়োজনে ব্রাহ্মণকে মদ্যদান করা আবশ্যিক বলে বর্ণিত হয়েছে তন্ত্রে, সেখানে ব্রাহ্মণ কি করবেন? যত্রাসবমবশ্যন্তু, যেখানে আসব দান করা আবশ্যিক, সেখানে গুড়ার্দ্রকম তদা দদ্যাৎ তাম্রে বারি সৃজন্মধু, অর্থাৎ মদ্যের অনুকল্প ব্যবহার করতে বলা হয়েছে। সুতরাং ব্রাহ্মণের ক্ষেত্রে মদ্য ব্যবহারের শেষ সিদ্ধান্ত হল, ব্রাহ্মণগণ কখনোই দেবীর পূজায়, মহাদেবীর পূজায় মদ্য ব্যবহার করবেন না। এটি যেমন তন্ত্র সিদ্ধান্ত, তেমনি আবার স্মার্ত সিদ্ধান্ত বটে। একইভাবে পুরাণের মধ্যেও সিদ্ধান্ত এসেছে মদ্য ব্যবহারকে নিষিদ্ধ করে, এবং সকল সিদ্ধান্তই এসেছে মানব কল্যাণের জন্য, জগৎ কল্যাণের জন্য। তাই জগৎ কল্যাণের যে মহাবাণী শাস্ত্রের মধ্যে উচ্চারিত হয়েছে, তা সকলকেই নতমস্তকে মেনে নেওয়া দরকার। নারায়ণ নারায়ণ।